হ্যালো ভিউয়ার্স, স্টেনসিল ডিজাইনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের ধারাবাহিকতায় আজও পাঁচটি ডিজাইন দেখাবো আপনাদেরকে। ডিজাইনগুলো স্টেনসিল ডিজাইন, এগুলো দিয়ে দেয়ালে ডিজাইন করা হয়। যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম। আজকের পাঁচটা ডিজাইন চমৎকার হবে ডিজাইন, আশা করি খেয়াল করুন ভিডিওতে। এই দেখুন প্রথম ডিজাইনটা, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই হিট ডিজাইন। এটার নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান সিক্স থ্রি। এরপরে এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি ফোর, এটা নতুন ডিজাইন আমাদের ওয়ান জিরো থ্রি ফোর। এটা হচ্ছে one zero two zero, one zero two zero লতা ফুল, লতা এবং ফুলের একটা কম্বিনেশন। এরপর আপনার বাচ্চার রুমের জন্য one zero three two, one zero three two. এরপর এটাকে আপনি অনেক সুন্দরভাবে ডিজাইনটা ফুটাতে পারবেন। সামনে আমরা ভিডিওতে দেখাবো কিভাবে কি করতে হবে। এটা হচ্ছে one zero one nine, one zero one nine. এই হলো পাঁচটা ডিজাইন। এই পাঁচটা ডিজাইন নিয়ে আজকে কথা বলবো। চলুন মূল ভিডিওতে যাই আমরা এবং ডিটেলস দেখার চেষ্টা করি। এই হলো প্রথম ডিজাইনটা, এটা হচ্ছে one zero three four, one zero three four. চমৎকার একটা ডিজাইন। আপনার দেয়ালটা একদম ওয়ালপেপারের মতো হয়ে যাবে, এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। খুবই সুন্দর ইজিভাবে কাজ করতে পারবেন। চারটা কোনায় চারটা লক পয়েন্ট আছে এবং এখানে প্রত্যেকটা ফুলকে, প্রত্যেকটা এখানে এই একটা ফুল, একটা ফুল, একটা ফুল, একটা ফুল, চারটা ফুল আপনি বিভিন্ন কম্বিনেশানে ফুটিয়ে তুলতে পারবেন। এক একটা এক এক কালার করে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন। এবং এটা মনে রাখবেন, এটা দিয়ে কিন্তু এই স্টেনসিলটা দিয়ে শুধু দেয়াল না, আপনি আপনার শাড়ি, তারপরে থ্রি পিসে করতে পারবেন, আপনি বালিশের কাভারে করতে পারবেন, খুবই সুন্দরভাবে করতে পারবেন। কিছু ছবি দেখুন, আপনি নিজে বুঝে যাবেন কত সুন্দর এই ডিজাইনটা। দেয়ালের কয়েকটা ডিজাইন আমি দেখাচ্ছি, মারাত্মক ডিজাইন। এটার মধ্যে কিভাবে মাল্টি কালার করবেন, মাল্টি কালার করার জন্য বা এই স্টেনসিল পেপারে কাজ করার জন্য ফোমের রোলার ব্যবহার করতে হয়। কখনও সুতার রোলার ব্যবহার করবেন না। সুতার রোলার রোলার যদি ব্যবহার করেন পুরো দেয়াল লেপটে লেপটে যাবে, এরকম খারাপ হবে আপনার অবস্থা। এটার জন্য ফোমের রোলার ব্যবহার করা হয়। এই হলো ফোমের রোলার। এই ফোমের রোলার ব্যবহার করারও কিছু নিয়ম আছে। এটা রং দিয়ে একদম চুপচুপ হয়ে যেতে পারবে না। এটাকে আপনি একটা ট্রেতে রং নিয়ে হালকাভাবে রং লাগাবেন, লাগিয়ে ট্রের অন্য একটা অংশ ঘষে নেবেন। এরপর একটা টিস্যুর পেপারের মধ্যে এটাকে ঘষে এক্সট্রা রং ফেলে দিবেন, ফেলে দিয়ে তারপর স্টেনসিলে কাজ করবেন। তো এই ট্রে আবার একটা টিস্যু, এত কিছু ঝামেলা না করে এই যে ট্রেড সেটটা আছে আমাদের, এই ট্রে সেটটা ব্যবহার করতে পারেন। এটার নিচের অংশে রং লাগবেন, এখানে হালকা রং লাগিয়ে উপর এখানে খাঁজ কাটা আছে, এই খাঁচের মধ্যে ঘষলে এক্সট্রা রংটা পড়ে যাবে। এটা দিয়ে কাজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
এটা একটা প্যাকেজ কম্বিনেশন, এটাকে ভেঙে বিক্রি করা হয় না, এটাকে ফুল সেট হিসাবে আসে, ফুল সেট বিক্রি করা হয়। এটা প্লাস্টিকের একটা ট্রে, একটা খুব ছোট সাইজের সুন্দর একটা হ্যান্ডেল। এটা দিয়ে কাজ করা খুব সহজ হবে। বাংলাদেশে যে হ্যান্ডেল পাওয়া যায় ওগুলি লম্বা লম্বা হ্যান্ডেল, ওটা দিয়ে কাজ করা খুবই কষ্টকর। এটা দিয়ে করতে আপনার খুব সহজ হবে। আর তিনটা সুতার রোলার থাকবে, দুইটা ফোমের রোলার থাকবে। সুতার রোলার দিয়ে রং করার জন্য আর ফোমের রোলার দিয়ে কাজ আপনার ডিজাইন করার জন্য। এই প্যাকেজটা যারা নিতে চান তারা নিতে পারেন। আর যারা বাজেটের যদি সমস্যা থাকে তাহলে এই ফোমের রোলার ব্যবহার করতে পারেন। আর মাল্টি কালার করার জন্য এই স্টেনসিল ব্রাশটা ব্যবহার করবেন। এটাতে তিনটা ব্রাশ আছে, তিনটা সাইজের। এটা দিয়ে সুন্দরভাবে আপনি এক একটা এক এক কালার করে নিতে পারবেন সুন্দর করে। তাহলে এই ডিজাইনটা হচ্ছে ওয়ান জিরো থ্রি ফোর। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ডিজাইন নাম্বারটা নোট করে রাখেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন, আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা আপনাকে রেট বলে দিব এবং কিভাবে অর্ডার কনফার্ম করতে হবে এগুলি বলে দিব। তো এই ডিজাইনটা হচ্ছে one zero three four, one zero three four, ষোলো চোদ্দো বাই বাইশ ইঞ্চি সাইজের একটা ডিজাইন এটা। এরপরে আমরা দেখাবো বাচ্চার রুমের জন্য মারাত্মক একটা ডিজাইন। খেয়াল করেন, এটা ফ্ল্যাগ ইয়েতে আপনার শিপ, নৌকা, জাহাজ, এই যে এইগুলি মিলে কম্বিনেশন একটা আপনার ওয়ালপেপার হবে। খুবই সুন্দর, এক একটা এক এক কালার করতে পারেন, আবার সিঙ্গেল কালারও করতে পারেন। দেখুন চার কোনায় লক পয়েন্ট দেওয়া আছে। আমাদের ম্যাক্সিমাম সবগুলো ডিজাইনে লক পয়েন্ট দেওয়া থাকে। লক পয়েন্ট দিয়ে কিভাবে কাজ করতে হবে সেটা আমাদের প্যাকেটের গায়ে একটা স্টিকার লাগানো থাকে, স্টিকারে বুঝিয়ে দেওয়া থাকে কিভাবে কাজ করতে হবে। এরপরও যারা না বুঝবেন আমাদের সাথে ভিডিও কলে কথা বললে আমরা বুঝিয়ে দিতে পারবো। আশা করি এ পর্যন্ত কেউ ফোন করে আমাদেরকে বলা লাগে নাই, আপনারও লাগবে না। এত সহজভাবে আমরা সব কিছু বুঝিয়ে দিয়ে বুঝিয়ে দিয়ে থাকি প্যাকেটের উপরে। এই এই ডিজাইনটা হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটার নাম্বার হচ্ছে one zero three two, one zero three two. দেখুন কয়েকটা ছবি, মারাত্মক ডিজাইন। এটা আপনার বাচ্চার রুমে করতে পারেন বা আপনার যদি কোনো রেস্টুরেন্ট বা কোনো অফিস, শিপিং অফিস যাদের আছে তারাও এটা ব্যবহার করতে পারেন। খুব সুন্দর হবে আপনার দেয়ালটা, করে দেখতে পারেন। আর নিয়ে করে আমাদেরকে ছবি পাঠাবেন, আমরা তাহলে অন্যদেরকেও দেখিয়ে উদ্বুদ্ধ করতে পারবো। তাই এই নাম্বার এটা হচ্ছে one zero three two, one zero three two. এরপরে ডিজাইনটা যাই, এটা খুব সুন্দর একটা ডিজাইন, খেয়াল করুন। এটার নাম্বার হচ্ছে one zero two zero, one zero two zero, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এই যে এটা হলো লতা ফুলের ডিজাইন, এটা গোলাপ ফুলের একটা লতা, লতার মধ্যে গোলাপ ফুল। এই যে অনেকগুলি কলি আছে, ফুল আছে, পাতা আছে, লতা আছে। এগুলিকে আপনি সিঙ্গেল কালারও করতে পারেন, মাল্টি কালারও করতে পারেন। মাল্টি কালারও করলে খুব সুন্দর হবে। যদি ঝামেলা মনে করেন তাহলে সিঙ্গেল কালার করবেন। এটা হচ্ছে one zero two zero, one zero two zero. Lock পয়েন্টগুলো দেওয়া আছে, লক পয়েন্ট মিলিয়ে মিলিয়ে কাজ করলে সুন্দর হবে। কিছু ছবি দেখুন, দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে কিভাবে কি করতে হবে।
এরপরে ডিজাইনটাতে যাই। এরপরে ডিজাইনটা খুবই সুন্দর, এখানে কিছু বোনাস আছে, খেয়াল করুন। এটা একটা লতা ঢাল, এই ঢালটা আপনি খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। আপনার দেয়ালের উপরের অংশে বর্ডারের মতো করে দিতে পারবেন, আপনার পুরো দেয়ালেও সেটিং করে মারতে পারবেন, আবার নিচের দেয়াল থেকে দেয়ালের এক এক সাইডে আপনি লতার মতো করে দিতে পারবেন। আমি পরপর কিছু ছবি দেখি দেখাচ্ছি, সেই ছবিগুলি খেয়াল করলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন কিভাবে এটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যাবে। এটা দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করতে পারবেন। এই ডিজাইনটা এত সুন্দরভাবে করা যে এটা দিয়ে আপনি অনেক ধরনের কাজ করতে পারবেন এটা দিয়ে। এরপর আবার এটার মধ্যে দেখেন আপনাকে চারটা জিনিস দেওয়া আছে, চার তিনটা পাখি একটা প্রজাপতি। আপনি যদি ব্যবহার করতে চান এটার মাঝখানে মাঝখানে ফুল প্রজাপতি বসিয়ে দিতে পারেন। ছবিতে খেয়াল করেন কত সুন্দরভাবে আমরা বসিয়ে দেখা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এটা হলো one zero one nine, one zero one nine, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের এই ডিজাইনটা one zero one nine, one zero one nine. যারা পাখি দিতে চান না তারা শুধু ডালটা ব্যবহার করবেন, কোনো অসুবিধা নেই। One zero one nine. এরপরে খুবই হিট ডিজাইনের একটা ডিজাইন, এটা one one six three, one one six three, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের এই ডিজাইনটা খুবই মারাত্মক। এটা যদি আপনাকে আমি বলি একশো ছবি দেখাইতে, একশো ছবিও দেখাইতে পারবো, এত সুন্দর, এত হিট ডিজাইন। কিন্তু এত ভিডিওতে এত ছবি দেখানো সম্ভব না। আমরা বেশ কিছু ডিজাইন, কয়েকটা ডিজাইন ছবি দেখাচ্ছি, খেয়াল করুন কত অসাধারণভাবে এই ডিজাইনটাকে ফুটানো যায়। এটা সিঙ্গেল কালার করা যায়, মাল্টি কালার করা যায়, আপনার যেভাবে খুশি আপনি সেভাবে করে নিতে পারেন। One one six three, one one six three. আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। ডিজাইন নাম্বারটা আমাদেরকে বললে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। দুই থেকে তিন দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। লক পয়েন্ট দেওয়া আছে, এই যে দেখুন অ্যারো দিয়ে প্রত্যেকটা চার কোনায় লক পয়েন্ট দেওয়া আছে। লক পয়েন্ট দেখিয়ে দেখিয়ে আপনি মারতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই হলো পাঁচটা ডিজাইন। তো যারা এখনও পুরোপুরি খেয়াল করতে পারেন নাই তাদের জন্য আমি এক ঝলকে আবার দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। নাম্বারগুলো খেয়াল করে রাখবেন, নোট করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন, নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন। তাহলে এইটা এই একটা ডিজাইন, এটা ভালোভাবে খেয়াল করেন। দেখুন আমরা স্টিকার দিয়ে দিচ্ছি, এই স্টিকারের মধ্যে কিভাবে করতে হবে বুঝিয়ে দেওয়া আছে, নিচে লেখা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার one zero three four, one zero three four. এরপরের ডিজাইনটা হচ্ছে আপনার one one six three, one one six three. এই ডিজাইনটা ওয়ান ওয়ান সিক্স থ্রি, বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের। এইটা হলো আপনার বাচ্চাদের রুমের জন্য আমরা রেকমেন্ড করি। এটা হচ্ছে one zero three two, one zero three two. দেখুন আমরা সিঙ্গেল কালার করছি, আপনি মাল্টি কালারও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরেরটা হচ্ছে আপনার one zero two zero, one zero two zero, one zero two zero, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের। এখানে মাল্টি কালার করে দেখানো হয়েছে, আপনি সিঙ্গেল কালার করতে পারেন।
ওয়ান জিরো টু জিরো। এরপরেরটা হচ্ছে one zero one nine, one zero one nine. এই যে একটু আগে আপনাদেরকে বলছিলাম, দেখুন এটা আপনি দেয়ালের উপরের দিক দিয়ে মারতে পারবেন, এই যে দেয়ালের নিচের দিক, দেয়ালের সাইড থেকে এইভাবে মারতে পারবেন। এই যে ফুল পাখি প্রজাপতিগুলো আপনি ইচ্ছা করলে মারতে পারবেন, না ইচ্ছা করলে না মারলেও চলবে, তবে আমরা দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য করতে পারবেন। তাহলে এটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান নাইন। এই হলো পাঁচটা ডিজাইন। যারা নোট করে রাখছেন এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনে চাপ দিন, আর আমাদের চ্যানেলে ঘুরে আসুন, অনেক অনেক ডিজাইনের ভিডিও পাবেন এবং সেখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন আপনার পছন্দের ডিজাইনটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।